ট্রেনে ওঠার পরে দেখছি মারামারি লেগে গেছে একদিকে, জাস্ট একটা টিকিট নিয়ে মারামারি। আর এদিকে দেখেন মানুষ জানলা দিয়ে ট্রেন থেকে নামতেছে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে যাব গাইবান্ধা থেকে সান্তাহার ট্রেন ভ্রমণ। আমার লাইফে ফার্স্ট টাইম গাইবান্ধা থেকে তারপর সান্তাহার। আমরা বাসে আসছি, আক্কেলপুর থেকে আমরা গাইবান্ধাতে আসছি বাসে। সেই ভিডিওটা এখনও পোস্ট করা হয় নাই, খুব শীঘ্রই পোস্ট করা হবে এবং খুব শীঘ্রই সেই ভিডিওগুলো পোস্ট হবে। আজকে আমাদের জার্নি গাইবান্ধা টু সান্তাহার। আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো সফরটা আপনারা খুব এনজয় করবেন। তো আমরা আসছি 10টায়, আমাদের ট্রেন ছিল মনে করেন 11টায়। 11টায় সেই ট্রেনটি আজকে বন্ধ। আমরা দোলনচাপা ট্রেনের জন্য ওয়েট করতেছি। আসলে জানি না দোলনচাপা ট্রেনটি ইন্টারসিটি। আসলে
1 ঘন্টা 35 মিনিট লেট আমাদের ট্রেন আজকে। জানি না বগুড়া পৌঁছাবো কখন আর সান্তাহার আবার যাবো কখন।
সান্তাহার থেকে সেই ট্রেনটা রংপুর ওই পাশে যাবে, সেই ট্রেনটা মাত্র আসলো। আর আমরা যাব হলো মানে রংপুর থেকে ছেড়ে আসবে, সেটা হলো যাবে সান্তাহার। তো আমাদের ট্রেনে ঘন্টা কোনো হয় নাই, অলমোস্ট আমাদের 1 ঘন্টা 20-30 মিনিট লেট হয়ে গেছে। আমাদের ট্রেনটা মাত্র আসলো।
ট্রেনে বসতে না বসতে আমার সামনে দেখি যে মারামারি লেগে গেছে। মারামারিটার মূল উদ্দেশ্য হচ্ছে যে একজন অনলাইন টিকিট কাটছে আর একজন হাতে টিকিট কাটছে টিটির কাছ থেকে। এটা নিয়ে ঝামেলা, অনেক বড় ঝামেলা। মানে সারা মানে ওঠার পর থেকে আমাদের বগি শুধু ঝামেলায়, এমনকি একটা ছেলে একটা মেয়ে মারামারির দিকে চলে গেছে শুধু এই সামান্য একটা সিট নিয়ে। গাইবান্ধা থেকে ট্রেন ছাড়ার পর 15 মিনিট পরে এক স্টেশন চলে আসছে। আসলে জানি না স্টেশনের নামটা কি।
এটা কোন স্টেশন? মুরল।
এর নাম নেই।
আমরা বর্তমানে বগুড়া থেকে ট্রেনটা ছাড়ার পর 10 থেকে 15 মিনিট লাগে নাই, আমরা কাহালু স্টেশনে মনে হয় আসলাম। এখনও শিওর না এটা কাহালু নাকি, যতটুকু সম্ভব কাহালু, আমার কাছে মনে হচ্ছে এটা কাহালু।
হ্যাঁ, কাহালু স্টেশন আমরা মাত্র প্রবেশ করলাম। এখনো বগুড়া যাইতে মনে হয় 3টা স্টেশন ক্রস করতে হবে আমাদেরকে। এটা হলো বাজার কাহালু। পাইলট, পাইলট, প্যাসেঞ্জার। সাইজ দেখছেন কত বড় একটা প্যাকেট। আর এখানকার হলো খাবারের সাইজটা দেখেন কতটুকু আছে। খুব ক্লান্ত। অলমোস্ট আমরা এই 8 থেকে 10টা স্টেশন আমরা পাস করে আসি, এখন আমরা সান্তাহার যেতে পারি নাই। মনে হচ্ছে বাসে গেলে আগে যাইতাম, কারণ আমরা বাসা থেকে বের হয়েছি 12টা, এখন বাজে 5টা। আর এই সময়ের মধ্যে ঢাকায় চলে যেতে পারতাম আমরা। ট্রেনের অবস্থা খুবই খারাপ, আর এই ট্রেন সব জায়গায় দাঁড়ায়। আবার চলে আসলাম তালোড়া। কাহালুর স্টেশন থেকে এখানে আসতে লাগছে মনে হয় সময় 20 মিনিটের মতো। বর্তমানে আমরা তালোড়া স্টেশন ঢুকলাম। এখন জানি না আল্লাহ এখানে এই ট্রেন আবার কতক্ষণ দেরি করবে। সবাই ক্লান্ত, ক্ষুধার্ত, সবকিছু। ভাগনা নাই, খুব টায়ার্ড। আরো দুইটা স্টেশনের পর আমরা পাবো হলো সান্তাহার, মরা সান্তাহার আর মরার ট্রেন।
আরো দুটা জীবন যাচ্ছে।
মানে ভাই ওই মৃত মানুষ।
মাত্র আমরা প্রবেশ করলাম বগুড়া স্টেশন। আসলে এভাবে বগুড়া থেকে এর আগে সান্তাহার গেছি, গাইবান্ধা থেকে ট্রেনে বগুড়া আসলাম, বাট বগুড়া থেকে আবার যাবো সান্তাহারে। এখন জানি না বগুড়া এখানে স্টপেজ কয় মিনিট আছে। আর এই ট্রেনটি বরাবরের মতো প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে, লোকাল স্টেশন দাঁড়াচ্ছে, সেই জায়গা একটা লোকও উঠতেছে না, সেখানে দাঁড়াচ্ছে। আমাদের এদিকার হলো উত্তরা বা খুলনা মিলের মতো। আপনারা একটা জিনিস খেয়াল করছেন, ট্রেন থেকে প্ল্যাটফর্ম এতটা কাছে, বেশিরভাগ মানুষ দেখলাম জানলা দিয়েই পার হচ্ছে স্টেশনে, মানে আর গেট ক্রস করতে হচ্ছে না, ঝামেলা করতে হচ্ছে না, সিট থেকে জাস্ট নামতে পারতেছে। আমার দেখেন আমার হাতটা চলে আসতেছে নিচে একদম, মানে আমি বসে থেকে ধরতে পারতেছি স্টেশনের এটা। তার মানে ট্রেনটা কতটা ছোট ট্রেন, কতটা ছাপো, ছোটো না সরি ছাপো।
শরীর অনেক খারাপ।
আসলে দুই লাইনের ট্রেনগুলো অনেকটা ছাপোই।
মাত্র বগুড়া পার হলাম, 4 ঘন্টা লাগলো আমাদের বগুড়া আসতে। সবাই ক্লান্ত, ক্ষুধার্ত, সবগুলো এটিএম আমরা আজকে আছে এখানে।
মাত্র মনে একটু শান্তি লাগতেছে, মানে এত কষ্ট, এত সময় অপেক্ষা করে, এতক্ষণ ট্রেনে বসে থাকে, মাত্র আমাদের ট্রেনটি সান্তাহারে প্রবেশ করলো। এখনও সান্তাহার স্টেশনে পাই নাই, বাট সান্তাহার ঢোকার আগে আশেপাশে খুবই ভালো লাগছে।
আমরা সান্তাহার ঢুকে গেছি আর কি। লম্বা সফর শেষ করলাম, লম্বা সফর। আক্কেলপুরের ট্রেন, মানে আমরা যারা পঞ্চগড় যাই এই পাশ দিয়ে, আক্কেলপুর জয়পুর পঞ্চগড় দিয়ে, তারা এই ট্রেন মানে এই লাইনগুলোতে যায়।
এরা ঘুরে এদিকে যাব না।
আর এটা হলো বগুড়ার লাইন, মানে আমরা বর্তমান বগুড়া রোডে আছি। এখন সবাই নামার প্রস্তুতি নিচ্ছে। এটা মানে এই ট্রেনটার ট্রেন নাম কি? দোলন চাপা ট্রেনের হলো লাস্ট স্টপেজ সান্তাহার। আমরা এখনো দুপুরে খাবার খাইনি, সকালে খাবার খাইনি, যা পাইছি এই ট্রেনের মধ্যে সেটুকু খাইছি। তো আমরা আগে আমাদের খাইতে হবে, তারপরে
মোবাইল না দাঁড়িয়ে
হ্যাঁ পরে মরা ট্রেন ধরে আসলাম।
এই সেই স্থান
আমাদের সময় মতো ঢাকা যাওয়া হতো, আমাদের
ঢাকা পাঁচ টাকা যাওয়া গেল।
6 ঘন্টা লাগছে আমাদের এই ট্রেনে আসতে, মানে ইন টোটাল ওয়েট করছি সে সব কিছু মিলে, টিকিট কাটা থেকে শুরু করে সব 6 ঘন্টা পর আমরা আসলাম সান্তাহার। কোন স্ট্যান্ডে ছিলাম আমরা? গাইবান্ধা না? গাইবান্ধা থেকে মানে সান্তাহার পর্যন্ত আসতে 6 ঘন্টা লাগছে আমাদের। এই ঐতিহাসিক ট্রেন।
কোন তো মহিলা ওর অভ্যাস হয়ে গেছে। এই ফেলিস।
সুন্দর একটি ভিউ, দুই পাশে গন্ধ পানি, মাঝখানে সড়ক।